হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি। তো প্রতিদিনের মতো নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের কাছে। প্রথমেই জানাই সবাইকে গুড মর্নিং। দেখতে পাচ্ছ আমাদের বাড়িতে কত সুন্দর জলপদ্ম হয়েছে চৌবাচ্চায়। জানো তো আমাকে তিনটে টিউব দিয়েছিল, এর আগেও বললাম। এত সুন্দর যে হবে আমি বুঝতে পারিনি। সবাই বলেছিল আরও অনেক পাক মাটি দিতে হবে, বাট আমি অল্প দিয়েছি, তাতেই এত সুন্দর হয়েছে সেটা আমি ভাবতে পারিনি। আর এই ফার্স্ট আমি গাছ লাগিয়েছি পদ্ম ফুলের। তো এখন বাজে পাঁচটা। তো আজকে যেহেতু বৃহস্পতিবার, আজকে প্রথমেই ফুল তুলে নিচ্ছি। তো বৃষ্টি হচ্ছে, সবাই জানো সবার ওদিকেই বৃষ্টি হচ্ছে যেহেতু নিম্নচাপ। তো তেমন ফুল পাওয়া যাচ্ছে না, দেখছি সব ফুলই ঝরে গেছে। মানে হাওয়া, রাত্রেবেলা প্রচুর হাওয়া ছিল আর ঝরে গেছে বেশিরভাগ ফুল। তো যা আছে তাই তুলে নেব, তারপরে তাড়াতাড়ি করে পুজো দেবো। আমি তুলসী দেবীর এইখানে এসে কিছু ফুল নিলাম। ওইখানে কিছু তারা ফুল আছে। তারপরে দেখো জবা ফুলটা কি সুন্দর ফুটেছে, টবের জবা। কাগজ ফুলগুলো খুব সুন্দর ফুটেছে, বাট এত বৃষ্টি হয়েছে পাতাগুলো ঝরে কি বাড়িঘর সব নোংরা হয়ে গেছে। খুবই বাজে অবস্থা, মানে কদিন ধরে বৃষ্টি একটানা চলছে। তো সাদা ফুল গাছে দেখি ফুল সবই ঝরে গেছে, দেখতেই পাচ্ছ। তো ফুল যেটুকু পেয়েছি এবার ঘরে চলে আসলাম। পদ্ম ফুল ছিল, জলপদ্ম একটা তুলে নিয়েছিলাম মায়ের ঘটে দেওয়ার জন্য। আর আমের সরা, তারপরে আম দেবো আজকে, তাই আম নিয়েছি, গাছের এই আম এটা। আর আছে পান, যা যা লাগে আর কি, বৃহস্পতিবার সব কিছু তুলে নেওয়া হয়েছে। আর এই যে আমি আলপনা দিয়ে দিয়েছি সকালবেলা মায়ের চরণের। আর এই যে টাকাটা দেখছো কয়েন, এগুলো আমি প্রতি বৃহস্পতিবার করে গোপালের ঘটে আর হলো মায়ের মা লক্ষ্মীর ঘটে রাখি। আর দেখো আমি এই যে আলপনা দিয়েছি, জানাবে কার কার ভালো লেগেছে। আজকে যেহেতু বৃহস্পতিবার, চেষ্টা করি একটু এই মায়ের চরণ দেওয়ার জন্য। এই আলপনাটা আমার করতে খুবই ভালো লাগে। খুবই সকাল, এখন ছটা বেজে গেছে। এবার আমি পুজোটা কমপ্লিট করে নিলাম। যেহেতু টিউশন পড়াই, তাড়াতাড়ি চলে আসবে, ওরা সাড়ে ছটার মধ্যে চলে আসবে, তার আগে আমার সব কাজ কমপ্লিট করতে হয়। দেখো বলতে গেলে ফুল আজকে পাইনি, এতটাই কম ফুল বৃহস্পতিবার। ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও যাতে আরও ভালো ভালো ভিডিও আনতে পারি। আর এই দেখো ঘটে আমি পদ্ম ফুলটা দিয়েছি, মনে হচ্ছে কি আর্টিফিশিয়াল, বাট এটা গাছেই আমাদের হয়েছে। দেখতেই পেলে গাছে কত সুন্দর কড়ি আর গাছগুলো কত সুন্দর হয়েছে। আর এই ফুলটা ফুটেছিল। তারপরে তুলসী দেবীকে জল দিলাম। তো এখানে একটা ধূপকাঠি দেওয়ার প্রতিদিনই দিই আমি। আর এই দেখো প্রচুর বৃষ্টি হচ্ছে, পুকুর ভরে গেছে। এই দেখো এখানে আর একটা ফুল আছে।
আর সবই কুড়ি এখনও, দুটো ফুল ফুটেছিল তো একটা আমি তুলে নিয়েছি আর একটা গাছে রয়েছে। দেখো পুকুরের অবস্থা, দেখো কীরকম জল থই থই হয়ে রয়েছে, প্রচুর জল হয়েছে। বৃষ্টি যেহেতু এক নাগাড়ে চলছে। আর এই যে দেখো আমার অতিথি চলে এসছে। আমি প্রতিদিন এই কিছু যাই পারি খাবার দিয়ে দিই পাখিদের জন্য। তো এই যে একটা পাখি চলে এসছে, তো গম ছিটিয়ে দিই, এরা আসে খেয়ে যায়। আর দেখো আকাশের অবস্থা মেঘলা, এমনি অন্যদিন আকাশের অবস্থা কত সুন্দর থাকে, আর আজকে দেখো মেঘলা হাওয়া ছেড়েছে, খুবই বাজে অবস্থা, চারিদিকে থমথম হয়ে রয়েছে। নিম্নচাপ যেহেতু সব জায়গায় কম বেশি বৃষ্টি হচ্ছে। দেখো সব গাছ একবার পুরো ফাঁকা, সব ফুলগুলো ঝরে পড়ে গেছে। এবার যেহেতু আমার টিউশন পড়ানো হয়ে গেছে, মাঝখানে কিছুটা জায়গা স্কিপ করে গেছি। এবার আমি রেডি হয়ে চলে যাব বাজারে। নটা পৌনে নটা বেজে গেছে, আমি সাড়ে আটটার মধ্যে ছুটি দিয়ে দিই, সাড়ে ছটা থেকে সাড়ে আটটা পর্যন্ত পড়াই। তারপরে আমি রেডি হয়ে বাজারে চলে যাব, দেখি কি আনা যায়, কারণ এই দুদিন বাজারে যা ছিল সেগুলো প্রায় কমপ্লিট হয়ে গেছে, এবার আবার আনতে হবে। আর বৃষ্টি আজকে জানি না কি বাজার বসবে না বসবে, বৃষ্টিতে এমনিতেই বাজারটা একটু কমই পাওয়া যায়, দেখি গিয়ে কী কী পাওয়া যায় না পাওয়া যায়। তো দেখো কীরকম হাঁটার জায়গাটা, পুরো আমাদের রাস্তাটা যেটুক যেটুক জায়গা দিয়ে হাঁটি সেটা সিমেন্ট করা আছে, আর বাকি জায়গাগুলো একটু মাটি, যেহেতু মাঝে সাঝে ফুল গাছ লাগানো হয়। আর দেখো এমনই জল হয়ে রয়েছে আর ঘাস হয়ে রয়েছে। এই দেখো বাবান খাচ্ছে, বাবান খাচ্ছে আর মোবাইল দেখছে, যেহেতু শরীরটা খারাপ খেতেই চাইছে না, তার জন্য মোবাইলটা ওকে দেওয়া হয়েছে যে তাও মোবাইল দেখে দেখে খা। তারপরে আমি বাজার থেকে কী কী এনেছি তোমাদের অবশ্যই শেয়ার করবো, বাট আজকে বেশি কিছু ছিল না, যা পেয়েছি তাই নিয়ে এসেছি, যেহেতু পরের দিনও যদি বৃষ্টি থাকে তাহলেই প্রবলেম। মাংস তো খাওয়া যায়, বাট মাংস বললেই বাড়িতে দিয়ে যায়, দোকান যায়, যার দোকান যে দাদার দোকান দিয়ে যায় কাউকে দিয়ে। আজকে এনেছি আমি আর মাছ, আর এই বাস্কগুলো তোমরা জানো আমাদের বাড়িতে হয়, গেঞ্জির বাস্ক। এই যে গাছের আম পড়েছে, ধনে পাতা এনেছি, পুঁই শাক, পটল, তারপরে এই প্যাকেটের মধ্যে আছে ঢ্যাঁড়স আছে, কাঁচা লঙ্কা আছে। এই ভিডিওটা এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, বাই।